বন্ধুরা, JS study ভ্লগের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমরা যে আসাম গিয়েছিলাম র্যালি করতে, সেখানে কিছু দৃশ্য, যে জায়গায় আমাদের মানে কোকরাঝাড়ে যেখানে মাঠ হয়েছিল, সেখানে যে সুন্দর পরিবেশ, সে পরিবেশের কিছুটা দৃশ্য ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
পাতাবাহার।
পাতাবাহার, এগুলো ফুল নয়, হাত দিও না গাছে। প্রথমেই বললাম একবার, গাছে হাত দিও না, অনেক রকম বিষাক্ত থাকে। সব গাছ চিনি আমি, বলো? কিছু কিছু গাছ চিনি আমি। এটা তুলো গাছ বোধ হয়,
শিমুল না?
শিমুল।
এই দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে রবার গাছ, আর এই রবার এই যে ছোট্ট পাত্রের মধ্যে পড়ছে চুয়ে চুয়ে। এটাই এই যে সাদা রঙের, এটাই রবার, ঠিক আছে?
পাত্রটি ভরে গেছে।
এটা মানে গাছের রবার, গাছের রস, এটা রবার পরিণত হবে। খুবই মনোরম পরিবেশ, মানে এক কথায় অসাধারণ, মুখে বলে বোঝানো যাবে না, এত সুন্দর এদিকের পরিবেশ আসামের।
খুব ভালো লাগলো এসে, পাহাড়ি জায়গা দেখতেও পেলাম।
খুবই ভালো লাগলো। আর এখানকার লোকদেরও ব্যবহার খুবই সুন্দর।
বন্ধুরা, সত্যি বলতে এত সুন্দর পরিবেশ আমি কোনো দিন কোনো জায়গায় আমি দেখিনি আমার জীবনে, ঠিক আছে। এত একটা মানে ছোট জায়গা, সেখানে অনেক দূরে দূরে মানুষ বসতি স্থাপন করেছে, ছোট ছোট ঘর। এরা গারো উপজাতির মানুষ সম্ভবত, কিন্তু এত সুন্দর পরিবেশ আমাদের এইদিকে আমি দেখিনি। খুবই মনোরম পরিবেশ। এর মধ্যে দেখি ছোট ছোট স্কুলও আছে, তারপর হসপিটাল আছে, ছোট ছোট হসপিটাল। আর মানে স্কুলগুলো খুব ছোট, আর চারিদিকটা প্রকৃতি সৌন্দর্যে ভরপুর। মানে এখানকার মানুষ এরা আর্থিকভাবে কতটা সব মানে সবল আমি জানি না, তবে এরা প্রকৃতির যে প্রেম, প্রকৃতির যে ভালোবাসা, সেটা পুরোপুরি উপভোগ করে এই মনোরম পরিবেশে। তো আমাদের খুবই ভালো লেগেছে, যার জন্য আমি এগুলো ভিডিও করতে বাধ্য হয়েছি আর কি।
কালকে সন্ধ্যাবেলায় বলছে।
আমি জানি, জেনে গেছি গো, তুমি যেটা বলতে চাইছো ওটা আমি আগেই বুঝে নিয়েছি, ওরা চালাকি করছে আমাদের সঙ্গে।
বন্ধুরা, যেদিন আমাদের 19 তারিখ সকালে কোকরাঝাড়ে মানে টেরিটোরিয়াল আর্মির জন্য আমরা মাঠে প্রস্তুত নিচ্ছিলাম আর কি, এই জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম ভোরের দিকে। এখন রাত্রি প্রায় 4টে বা 3:30 এরকম সময়। তো এখানে সমস্ত ছেলেরা দাঁড়িয়েছিল। এই জায়গায় আসলে একটা বড় লাইন হচ্ছিল, সে লাইন মানে লাইন বরাবর আমাদের মানে সিরিয়াল বাই সিরিয়াল টেরিটোরিয়াল আর্মির জন্য দাঁড়ানো হচ্ছিল। ওখানে হাইট মাপা হচ্ছিল, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন করা হচ্ছিল, মানে ঠিকঠাক ডকুমেন্টস নাম্বার আছে কি না, মাধ্যমিকের ডকুমেন্টসটা চেক করা হচ্ছিলো আর কি, হাইট মাপা হচ্ছিলো এই জায়গায়। তো এটা ভোরের দিকের ভিডিও, 19 তারিখের মুর্শিদাবাদ মালদার টেরিটোরিয়াল আর্মি র্যালি ছিল।
এখানে সকলে দাঁড়িয়ে আছে, আমরাও আছি। এই যে আমি, সিধু আর শাহজাহান, আমরা একই লাইনে আছি। তো বন্ধুরা দেখতে থাকো, চারিদিকে আছে আমাদের। আমরা রুমে যে প্রায় 10-12 জন ছিলাম, সকলে লাইনে আছে। আমরা এখানে একসঙ্গে আছে আমি, শাহজাহান আর সিধু।
কই গো এসো, আঙুলটা দেখা, আঙুলটা নয় পাঁচ।
ভাই রান বিরাট কঠিন, পারলাম না। চারটা ছেলে নিলে
মাসি বাজে না।
সোলেমান কই? সোলেমান
সামনে
বন্ধুরা আমি সোলেমান, এই যে সোলেমান, ঠিক আছে, তারপর শাহজাহান, আমরা সকলেই বাদ চলে গেছি রানে একটুর জন্য। সত্যি বলতে একদম ছেলে নিচ্ছিল না, খুব কম ছেলে নিয়েছে, যার জন্য মানে এক একটা ব্যাচে হয়তো 3টে 4টে করে ছেলে নিচ্ছে। জানি না কেন এত কম ছেলে নিচ্ছে। আর একসঙ্গে প্রায় 150 130টা করে ছেলে ছেড়ে দিচ্ছে। মাঠটাও অনেকটা পিছল ছিল, যার জন্য আমরা রানে পাস করতে পারলাম না। এই যে স্টেশনে চলে এসেছি, খুব মন খারাপ আমার, যেহেতু রানটা অনেক দিন ধরে প্র্যাকটিস করলাম, পাস করতে পারলাম না, তাই এইভাবে মন খারাপ করে আমি বসে আছি। এটা কোকরাঝাড় স্টেশন।
ডাইরেক্ট ট্রেন আছে, ডাইরেক্ট ট্রেন আছে, রাত্রে আছে।
সত্যি বলতে আমাদের মাঠে বেশ কয়েকটা ছেলে, যেমন সুশান্ত, সোলেমান, তারপরে মোটামুটি আমার নাম আমি নিলাম না, বেশ কয়েকজন আছে খুব ভালো রান করে, কিন্তু রাজু আছে, এরা ভালো রান করে, কিন্তু খুবই খারাপ লাগছে এইগুলো কেউই রান পাস করতে পারেনি। সব ভালো রান করে কিন্তু কেউ পাস করতে পারেনি। যে সময় দিয়েছিল সেই সময়ের মধ্যে ওরা সকলেই ঢুকেছে, কিন্তু সময় অনুযায়ী নেয়নি, ওরা ওদের ইচ্ছা মতো নিয়েছে। শুধুমাত্র মিঠু রান পাস করেছে আমাদের মাঠের মধ্যে। সত্যি সত্যি সবারই মন খারাপ। আমরা বাড়ি চলে আসছি। এটা হচ্ছে ট্রেনের ভিডিও, মানে ট্রেনে ফেরার পথে। এটা কোকরাঝাড় থেকে স্টেশনে ওখানেই আমরা। এই যে শাহজাহান তাকাচ্ছে বেচারা, ওই যে সুশান্ত রান ফেল করে গেছে, খুব ভালো রান করে ও মাঠে। আর সোলেমান তো শুয়ে আছে, সকলে আছে এখানে, খুব খারাপ লাগছে। ওই তন্ময় আছে, রাজু আছে, আলো আছে, এরা প্রত্যেকে ভালো রানার, কিন্তু কি বলবো ভাগ্যের পরিহাস, যেহেতু ছেলে নিচ্ছে না। 150টা ছেলে ধরে 3টে 4টে করে ছেলে। রাজু 2 নম্বরে রাজু না, মিঠু 2 নম্বরে ঢুকেছে বলে মিঠু পাসটা করেছে। যাই হোক,
ও চাঁদ
প্র্যাকটিস করছিল না, ওই ছেলেটা আমার সঙ্গেই ধরেছিল, ও বাদ হয়ে গেছে।
হাই বন্ধু, থাক
ও একটা বয়স্ক করে ছেলের বয়সে
দিয়েছি, সলমানকে বেশি দিয়েছি, সলমানকে সব থেকে বেশি দিয়েছি। না না কিছু বলতে হবে না, হাই ফাই বলতে হবে না, কেলে গিয়েছে সলমান।
দানা।
বন্ধুরা, এটা হলো চায়ের বাগান, হ্যাঁ, নিউ জলপাইগুড়ি, বাবুসোনা মোবাইল। হ্যাঁ, চায়ের বাগান খুব সুন্দর, অরিজিনাল চায়ের বাগান।
তো যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর অপরূপ দৃশ্য। যেহেতু আমাদের মুর্শিদাবাদে চা চাষটা হয় না, এটা আসাম থেকে ফেরার পথের ভিডিও। ট্রেনে আমরা ওখান থেকে যখন আসছিলাম ট্রেনে তখনকার ভিডিও। আর এই যে সারি সারি চায়ের বাগান, দেখতে অপরূপ সৌন্দর্য, খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমি আর ভিডিওটা বৃদ্ধি করছি না, যতটুকু পারলাম দেখালাম। তো সকল বন্ধুদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।